ঢাকার নবাবগঞ্জ উপজেলার বর্ধনপাড়া এলাকায় চলছে গ্রামীণ মেলা। এই মেলায় অংশ নিয়েছে অনেক স্টল, খাবারের দোকান, পিঠার দোকান সহ বিভিন্ন দোকান এখানে বসেছে। রকমারি খাবার নিয়ে তারা বসেছে। ব্যবসায়ীরা, ক্রেতারা এখান থেকে কিনছে। ক্রেতারা বলছে মানসম্মত খাবার পাচ্ছি আমরা। এখানে দেখতে পাচ্ছেন ছবিতে পিঠা বানানো হচ্ছে, মিষ্টি, নিমকি সহ অনেক ধরনের খাবারই কিন্তু এখানে বানানো হচ্ছে এবং সামনেই কিন্তু ওখানে বানিয়ে সেই খাবারগুলো দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন খাবারগুলো বানানো হচ্ছে। তো এই মেলাটি সবসময় প্রতি বছর আয়োজন হয়। এই মেলাটিতে প্রতি বছরই আয়োজন হয়। বর্ধনপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে মেলাটি বসে। মেলাটির কোনো আয়োজক সংস্থা না থাকলেও এটি কিন্তু জাঁকজমকপূর্ণভাবে একটি মেলা আয়োজন হয়। দেখতে পাচ্ছেন মিষ্টি মিষ্টির স্টল, মিষ্টি ব্যবসায়ী রা বসেছেন। তারা বলছেন তাদের দোকান রয়েছে, পাশাপাশি এই মেলায় তারা স্থান করে নিয়েছেন অনেকের সাথে পরিচিত হওয়ার জন্য, অনেকের সাথে কিন্তু বেচা কেনার সম্পর্ক গড়ে তোলার জন্য। বর্ধনপাড়া এলাকার ঐতিহ্যবাহী মেলা এটি বর্ধনপাড়া। দেখতে পাচ্ছেন এখানে অনেকে মেলায় কেনাকাটা করছে। ঢাকা জেলার নবাবগঞ্জ উপজেলার বর্ধনপাড়া মেলা এটি। এই মেলায় বেচা কিনা চলছে। তো শীতের কারণে যদি অনেক দোকানগুলো বন্ধ রয়েছে। দাবটি কোরালের দোকান, দাবটি কোরাল, তারপর ফুচকা হাউস সহ সকল দোকানগুলো কিন্তু এখানে রয়েছে। তো সঙ্গে আছি আমি সালমান আহমেদ, দেখতেই পাচ্ছেন।